উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই সপ্তাহ কোন রাশির কেমন কাটবে বারোটি রাশি সে ব্যাপারে বলবো। আসুন জেনে নিই সাপ্তাহিক রাশিফল। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে কর্মক্ষেত্রে চাপ ও দায়িত্ব বাড়বে। ঊর্ধ্বতনদের সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলুন। সপ্তাহের শেষের দিকে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। আর্থিক দিক মাঝারি, হঠাৎ খরচ হতে পারে। দাম্পত্য ও প্রেমে ধৈর্য জরুরি। স্বাস্থ্যে মাথা ব্যথা বা ক্লান্তি হতে পারে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, অর্থ ও পরিবার দুই ক্ষেত্রেই স্বস্তির যোগ। নতুন আয়ের সুযোগ আসতে পারে। জমি সম্পত্তি বা বাড়ি সংক্রান্ত বিষয়ে শুভ সংবাদ মিলতে পারে। দাম্পত্যে বোঝাপড়া বাড়বে। শরীর ভালো থাকলেও খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে রাখুন, তাহলে দেখবেন খুব ভালো থাকবেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদেরকে বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা, যোগাযোগ, লেখা, মিডিয়া বা ব্যবসার সঙ্গে যুক্তদের জন্য সপ্তাহ ভালো। ছোট ভ্রমণ মানে ভ্রমণ লাভজনক হতে পারে, তবে কথাবার্তায় ভুল বোঝাবুঝি থেকে সমস্যা হতে পারে। অর্থে ওঠানামা থাকবে। শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা, আর্থিক দিক শক্তিশালী হবে, তবে একই সঙ্গে খরচও বাড়বে। পরিবারের দায়িত্ব বাড়তে পারে। কর্মক্ষেত্রে স্থায়ী অগ্রগতির ইঙ্গিত রয়েছে। দাম্পত্যে আবেগ প্রবণতা এড়ান। গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করুন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো সিংহ রাশির কথা। আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বৃদ্ধি পাবে। কাজের স্বীকৃতি মিলবে। নতুন দায়িত্ব পেতে পারেন। প্রেম ও দাম্পত্যে আনন্দের সময়। অর্থে উন্নতি হবে, তবে অহংকার এড়িয়ে চলুন। হৃদযন্ত্র ও রক্তচাপের দিকে খেয়াল রাখুন, অর্থাৎ হাই প্রেশার থাকলে সেদিকে নজর রাখতে হবে সিংহ রাশি জাতক জাতিকাদের। এবার আপনাদের বলবো কন্যা রাশির কথা। এই সপ্তাহে ধীর গতিতেই চলাই বুদ্ধিমানের কাজ হবে কন্যা রাশির জাতকদের। পুরনো কাজ, বকেয়া বিষয় মেটানোর ভালো সময়। কর্মক্ষেত্রের অতিরিক্ত সমালোচনা এড়িয়ে চলুন। অর্থের স্থিতাবস্থা, মানসিক চাপ ও অনিদ্রা হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই এই ব্যাপারটা মাথায় রেখে চলবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা, সম্পর্ক ও অংশীদারিত্বে উন্নতি হবে। বিয়ে বা প্রেমের ক্ষেত্রে শুভযোগ। ব্যবসায় নতুন চুক্তি লাভজনক। আর্থিক অবস্থার উন্নতি। ত্বক বা কিডনি সংক্রান্ত সমস্যা হলে একদমই অবহেলা করবেন না যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু ত্বক বা কিডনিতে সমস্যা হতে পারে। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। গোপন শত্রু ও অফিস পলিটিক্স থেকে সাবধান। ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অর্থে ধীর ধীরে উন্নতি হবে। দাম্পত্যে সন্দেহ এড়ান। স্বাস্থ্যে হঠাৎ সমস্যা বা আঘাতের যোগ রয়েছে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো ধনু রাশির কথা। ভাগ্যের সহায়তা পাবেন, পড়াশোনা, প্রশিক্ষণ বা বিদেশ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি, নতুন সুযোগ আসবে, আর্থিক লাভের যোগ রয়েছে, প্রেম ও পরিবারে আনন্দ, শরীর মোটামুটি ভালো থাকবে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে দায়িত্ব ও পরিশ্রম বাড়বে, ফল পেতে একটু সময় লাগবে, তবে স্থায়ী সাফল্য আসবে। অর্থে ধীরে উন্নতি হবে, পরিবারে বয়স্কদের স্বাস্থ্যে নজর দিন, হাড় বা জয়েন্টের সমস্যা হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন, হাড় বা জয়েন্টের সমস্যা হতে পারে। এবার বলবো কুম্ভ রাশির কথা। নতুন পরিচয়, বন্ধু ও নেটওয়ার্কিং থেকে লাভ, নতুন আইডিয়া বাস্তবায়নের সুযোগ, প্রযুক্তি বা সৃজনশীল কাজে সাফল্য, অর্থে লাভের যোগ, মানসিক চঞ্চলতা কমান কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন। এবারে বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে মনোযোগ ধরে রাখা জরুরি, ভুল সিদ্ধান্ত ক্ষতি করতে মানে ক্ষতি হতে পারে ভুল সিদ্ধান্তে। আধ্যাত্মিক চর্চা ও ধ্যান উপকারী, অর্থে মিশ্র ফল দেবে, প্রেমে আবেগ নিয়ন্ত্রণে রাখুন, পায়ের সমস্যা বা ক্লান্তি হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। এই সপ্তাহটা দু হাজার পঁচিশের শেষ, দু হাজার ছাব্বিশের শুরু, তাই এই ব্যাপারগুলো বলে দিলাম যে বারোটি রাশির কেমন কাটতে চলেছে, বারোটি রাশির কেমন চলবে এই বছর, মানে এই নতুন বছর শুরু হচ্ছে আর পুরনো বছর শেষ হচ্ছে, এই সময়টা কেমন চলবে বারোটি রাশির এই সপ্তাহ উনত্রিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি, সেই ব্যাপারে বলে দিলাম। ব্যক্তিগত যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অনলাইনেও প্রেডিকশন নিতে পারেন। আর দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।